এই যে জায়গাটি দেখছেন, এটা আমার জীবনের প্রথম আমার গুরুমা, আমার শিক্ষাগুরু, আমার এই পবিত্র সুন্দর পথের পথ প্রদর্শক বা অন্ধকার জীবন থেকে আলো দেখানোর প্রথম শিক্ষক, সেই তার স্থান। এখানেই তার রওজা মোবারক অবস্থিত। আজকে খুব দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে মানুষটা কত আলোই না ছড়িয়েছে, কিন্তু আজকে তার এই পবিত্র রওজা, পবিত্র দরবার কেন জানি অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে। হয়তো আমাদেরই ব্যর্থতা, কারণ আমাদের সেই ভাব, ভক্তি, প্রেম, ভালোবাসা ঘাটতি আছে বলেই তার এই পবিত্র দরবারে আলো জ্বালাতে পারছি না। খুব কষ্ট ভরা মন নিয়ে চারপাশটা দেখছিলাম যে কি পরিস্থিতি। হয়তোবা একজন অলি আউলিয়ার সান্নিধ্য পেয়ে সঠিক মানুষ হওয়ার মতন যোগ্যতা অর্জন করতে পারিনি বলেই সেই অলি আউলিয়ার পবিত্র স্থানটিকে মূল্যায়ন করতে পারি না, যত্ন করতে পারি না। এটা আমাদেরই ব্যর্থতা, এটাতে অন্য কাউকে দোষ দেওয়ার মতন আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। যাই হোক, কি বলবো, আশেপাশে একসময় কত মন প্রাণ উজাড় করা কালাম হতো, আলোয় ঝকমক করত, মিলাদ মাহফিল হতো, প্রতিটা মুহূর্ত যেন সৌরভে ভরে থাকতো। আশেপাশের কত মানুষ এসে এখানে কোরআন শিক্ষা নিত। আমি খুব ছোটবেলা থেকেই আমার এই গুরুমার কাছে বা আমার নানি হয় সম্পর্কে, তার কাছে আমি মানুষ হয়েছি। এই ঘরে আমি কত জীবনের কতটা মুহূর্ত কাটিয়েছি, প্রতি মুহূর্তই দেখেছি এই ঘরটার মধ্যে আল্লাহর অলি আউলিয়ার জ্ঞানী গুণীর কালাম হতে। অথচ আজ দেখেন কি পরিস্থিতি, সেটা যেন একটা ডাস্টবিনে পরিণত হয়েছে, সেটা ঘরের ভিতরে ধুলো বালি ময়লাতে পড়ে আছে। জানি না কোন তকদিরের খেলা। যে ঘরে একদিন আল্লাহর কালাম হতো, সে ঘরটা আজকে ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। কেন, কিসের জন্য, কাকে প্রশ্ন করব? শুধু কি আমারই ব্যর্থতা, না আমার মতো আরও অধম তার আরও সন্তান আছে, তার সকলেরই ব্যর্থতা? যদি কারো বিবেক বিবেচনা বোধ না থাকে, তবে একা কখনোই একটা পবিত্র স্থানকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব হয় না। দশের লাঠি একের বোঝা। অলি আউলিয়ার এই স্থানগুলো তাদের রহমতেই বরকতেই অবশ্যই উজ্জ্বল আলোকিত হয়, কিন্তু তবুও ওসিলা স্বরূপ আমাদের কিন্তু সেখানে সেই পবিত্র স্থানটিকে রক্ষা করা দায়িত্ব, কর্তব্য। নিকৃষ্ট সন্তানেরা তা পারেনি। জয়গুরু, দয়াময় সকলের কল্যাণ করুক। সবাই ভালো থাকবেন।